সম্মানিত উপস্থিতি, সবাই একটু লক্ষ্য করুন আলোচনার সংক্ষেপ। আজকে যে গুরুত্বপূর্ণ আরেকটা আলোচনা করব সেটা হচ্ছে, এটা বাংলাদেশি ভাইদের জন্য। আপনারা যখন বাংলাদেশে যাবেন তখন এইটা ফলো করবেন। এখানে বসে তো হ্যাঁ এখানে বসে অনেকের হবে, দেখা যায় অনেকে ঘরোয়া পরিবেশে নিজের কি বলে মুরগি পালেন, অনেকে দেখছি অনেক প্রবাসী ভাইরা আপনারা এটা করেন। তো এই আলোচনাটা বেশিরভাগ ফায়দা হবে বাংলাদেশে যারা আছেন, গ্রামগঞ্জে থাকেন তাদের জন্য। আর দোয়াউ আইন্দা সামাই সিয়াহিদ্দিক ওয়া নাহিকিল হিমার। আর দোয়াউ অর্থাৎ যখন দিক মানে মুরগি, মোরগ, মোরগ যখন সকালবেলা ডাকে, কুকুরুকু ডাক দেয় না, শুনেন না, এই মোরগ যখন সকালবেলা ডাক দিবে এবং গাধা, এই গাধা যখন ডাক দিবে তখন আমাদের জন্য কি দোয়া করা উচিত সেটা হাদিস থেকে বলতেছি। হাদিসের মধ্যে এসেছে, ইদা সামিআতুম সিয়াহাদ্দিক, আল্লাহ নবী বলেন যখন তোমরা মোরগের ডাক শুনবে, কুকুরুকু যখন এই সকালবেলা ফজর সময় দেখবেন, শুনবেন ফজর সময়, হ্যাঁ দেশে থাকলে এইটা বেশি শোনা যায়, হ্যাঁ বিছানার মধ্যে বসে অনেক দূর দূরান্তের কি বলে এটাকে, মোরগের ডাক শোনা যায়। তো আল্লাহ নবী হাদিসের মধ্যে এসেছে, বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী বলেন ইদা সামিআতুম সিয়াহাদ্দিক, যখন তোমরা মোরগের ডাক শুনবে, যে মোরগ ডাক দিছে, কুকুরুকু ডাক দিছে, ফজর সময় ডাক দেয়, আল্লাহর নবী বলেন ফাসআলুল্লাহ মিন ফাজলিহি, তখন আল্লাহর কাছে আল্লাহর অনুগ্রহ চাও। যখন সকালবেলা বা যে কোনো সময় মোরগে ডাক দিল, তখন তোমরা আল্লাহর কাছে অনুগ্রহ চাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে এইটা দাও, আল্লাহ তুমি আমাকে ওইটা দাও। তাহলে মোরগের ডাক শুনলে কেন আল্লাহর অনুগ্রহ চাবেন? ফাইন্নাহা রাআত মালাকান, কারণ মোরগ এমনে ডাকে না, মোরগ সে ফেরেশতাদেরকে দেখে। ওয়াইদা সামিআ, মোরগ ফেরেশতাদেরকে দেখে ডাক দেয়। হ্যাঁ, সুতরাং এই জন্য আল্লাহ নবী বলছেন যে মোরগ কিন্তু ফেরেশতা দেখে ডাক দেয়, রহমতের ফেরেশতা দেখে। সুতরাং তখন তুমি যদি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তোমার দোয়াকে কবুল করে নেবেন, সুবহানাল্লাহ। এরপর আরেকটা আছে, শেষ অংশ হচ্ছে ওয়াইদা সামিআতুম নাহিকাল হিমার, যখন তোমরা গাধার ডাক শুনবে। বাংলাদেশে যেহেতু গাধা নাই, এই জন্য এটা বাঙালি ভাইরা এটা অনুধাবন করতে পারবেন না। ওয়াইদা সামিআতুম নাহিকাল হিমার, যখন তোমরা গাধার ডাক শুনবে, ফাতাআওয়াদু বিল্লাহি মিনাশ শাইতান, তখন শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাবে। ফাইন্নাহু রাআ শাইতানান, কারণ গাধা শয়তান দেখে, শয়তান দেখে সে ডাক দেয়। যাই হোক, যেটা বলতেছিলাম, মোরগের ডাক শুনলে আল্লাহর কাছে দোয়া করবেন, দুহাত তুলে আল্লাহ তুমি আমার জিন্দিগির গুনাহ মাফ করে দাও, আল্লাহ আমার এইটা দরকার, তুমি আমাকে এইটা দাও, আল্লাহর কাছে দোয়া করবেন, ঠিক আছে।